এক ঢোক দু ঢোক খাবে না, বেশি করে জল খাও।
একটা বোতল আমি ছোট শেষ করে দিয়েছি খেয়ে।
নাকি দিয়েছে গল্প।
প্রুফ রাখি আমি, ক্যামেরাতে দেখবে।
আচ্ছা খাও খাও তাড়াতাড়ি।
তুমি ওখানে ছিলে তো, তুমি ক্যামেরাতে চেক করবে, দেখবে।
এ আমার ভিডিও খারাপ করছে বসে বসে। বাহ, কতটুকুনি জল খেলো।
250 গ্রাম, আর ওখানে 250 গ্রাম, 500 গ্রাম।
ও মাই গড,
এবার এত খেতে, 1 লিটার খেতে পারবো না
কি 1 লিটার খেতে পারবে কেন?
জল।
পারবে না, এক গ্লাস তো খাও, এক গ্লাসও তো খাও না তুমি।
অত্যন্ত তৎপরতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করেছেন।
ধরো ধরো,
তারপর মহানগরী গিয়েছিলেন। সেই সময়
বন্ধ করো না, শোনো, পড়া শুনলে হবে না, ওটা ব্যাক করে দিতে হবে। দাঁড়াও, জ্বালায় আমাকে খুব। Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কালকে ঘুরে
একদম পিকা, এত ধুলো উঠছিল, আমার শরীর খারাপ হয়ে গেছে।
আমারও পুরো এই জিভেলের সাইডে পুরো ব্যথা করছে, পুরো একদম ধুলো ধুলো কালকে। বাবারে বাবা, আমরা মাস্ক খুঁজেছি কোনো দোকানে, ওখানে মাস্ক পাইনি। যাই চলো শোনো, নতুন কাপে আমরা চিয়ার্স করবো না? দেখো
চিয়ার্স হয় আর কি চাতে?
দাঁড়াও, বলো
চিয়ার্স বেবি কামা,
কিসের নাটক? জানলাগুলো খুলবে তো, বন্ধ করে রেখেছিলাম, বন্ধ হয়ে আছে। এবার নতুন চা কাপে চা খেয়ে কেমনি লাগে?
ঠিক আছে,
প্রচুর নাটক করে আমার বর, সে তো লাগে
আমার এমনি চা হেভি লাগে খেতে।
কড়া কড়া। আমার বাবা প্রচুর কড়া চা খায়, মানে যত কড়া দিতে পারো উনি কড়া চা খাবে। র চার মধ্যেও উনি কড়া কড়া করে চা খায়। আমার হাজব্যান্ডও উনি পছন্দ, উনি না, উনি লেভেলের না, বাট কড়া চা পছন্দ না।
ঠান্ডা হয়ে গেছে,
দাও গরম করে দেবো আবার?
কোনো কথা বলতে বলো।
তুমি কথা বলতে পারতো, খাবে মার।
তো ডিম বয়েল বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, শুধু ডিমের ঝোল আর ভাত করবো ব্যাস। ঘর ঝেড়ে মুছে দেবো, আমার হাজবেন্ড পুজো করবে, তাই তো? হ্যাঁ না, গরম জল বসাবে তো? কি সেলিব্রেশন করছে, চকলেট ডে, ফ্লাওয়ার ডে, তোমার মতো নাকি? আমার কপাল খারাপ, কোনো ডে বলে আমার লাইফে নেই। গতকাল তাই কোইন্সিডেন্টলি আমাদের ঘরে চকলেট ছিল বলে সেজন্য চকলেট ডে পালন হয়ে গেছে। তাও আমি বলেছি, উনি আমাকে মনে করে দিয়েছে চকলেট ডে বলে, ঘরে চকলেট আছে বলে যাও নিয়ে আসো চকলেটটা দিয়ে খাওয়াই বা সামথিং কিছু না। তো টাটা, এখন ব্লগটা স্টার্ট করলাম, এরপর কী হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো চাটা খাই, যাই তরকারি বানাবো, ব্রেকফাস্ট বানাবো। তো এখন 9:30 বাজতে চলেছে। আমার হাজব্যান্ড এই জাস্ট গেল, তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট খেলো না, নিয়ে চলে গেল। প্রতিদিন এই করবে, ওনার তাড়াতাড়ি যাওয়ার থাকে, জীবনে যাবে না, জীবনে তাড়াতাড়ি করবে না। মানে ঘুম থেকে উঠবে, ওই যে ফোন নিয়ে বসবে, কোনো টুকটাক কাজ হলো করলো, ফের ফোন নিয়ে বসে যাবে। আরে আমার যখন তাড়াতাড়ি যাওয়ার দরকার সকালবেলা, তো তাড়াতাড়ি উঠে চলে যেতে পারে না, না বাথরুম যাবে না তাড়াতাড়ি, ওনার বাথরুমে প্রচুর লেট হয়, তাও যাবে না, বসে থাকবে বসে থাকবে। যাওয়ার সময় ওনার সব কিছু মনে পড়ে যাবে, আমার তাড়াতাড়ি যেতে হবে, খাবো না, আমি এই করবো না, এই নেই। তো ইরিটেট করে না কি বলবো। যা দিয়ে দিয়েছি সব কিছু বেঁধে বুঁধে নিয়ে চলে গেছে। আমি এখন খাবো, আর তোমাদেরকে এগ কারি শেয়ার করবো সেটাও দেখাতে ভুলে গেছি। যাক চলো, আমি এগ রেখে দিয়েছি। গতকালের মাটনের ঝোল মানে গ্রেভি আর আলু আছে, ওটার মধ্যে একটু ফুটিয়ে নেবো, তো মাটনের স্বাদ চলে আসবে। তো দুপুরবেলায় ওটাই করবো। তো ওই ডিম রেখে দিয়েছি ভেজে ভুজে, ভেজে ভুজে মানে তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম ভুলে, ওইটা রেখে দিয়েছি কড়ার মধ্যে, একেবারে আবার যখন দুপুরবেলা খাবো ওই কড়ার মধ্যে গরম করে নেবো। তো এখন ব্রেকফাস্ট করছি, চলো কী খাচ্ছি দেখাচ্ছি। আর ঘরে ঝাড়া মোছা হয়ে গেছে, আমার হাজব্যান্ড পুজোও করে দিয়েছে, কী করে দেখাবো এখন দেখানো যাচ্ছে না। আর এইতে আলো না মানে ক্যাচ করে না, আলো ক্যাচ করে না মিন্স মানে ধরো প্রদীপ জ্বালালাম বা সূর্যের আলোও দেখছিলে গতকাল অমনিভাবে ইয়ে করছে না। আমার মোটোরোলা ফোনটা দারুণ ছিল, সব কিছু ক্যাচ করতো, লাইটগুলোকে ক্যাচ করতো। এই ফোনটা খালি সব কিছু সাদা করে দেয়। যাই চলো ব্রেকফাস্টটা সারি, দেন দেখছি পরে কী করবো। কাচাকুচি প্রচুর আছে আজকে, প্রচুর মানে প্রচুর। আমার হাজব্যান্ডে দেখো ওটা পরে চলে গেল, ওটা ধোবো বললাম। যাই হোক, ওই গতকাল যে পরে গেছিলাম ওইগুলো আছে, তাহলে কাচাকুচি নেই, ওই অল্প কটাই আছে, ওজন পড়ে চলে গেছে। তো চলো খেয়ে নিই, পরে কথা। তো এইগুলো পরোটা বানিয়েছি, একটা সানি সাইড বেগ সানি নাকি চা, আর এই যে তরকারি, ওই এগ কারির তরকারি কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে করেছিলাম। চলো খেয়ে নিই। গুড আফটারনুন গাইস। তো এখন ঘড়িতে 12:30 বেজে গেছে, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ভিডিও এডিটিং হয়নি। তো ভিডিও এডিটিং করবো, এখনও এডিটিং হয়নি। আর এই যে কি চেইন লাগিয়ে দিয়েছি এর মধ্যে, মানে চাবিগুলো এর মধ্যে লাগিয়ে দিলাম, মেসি। যাই হোক, ভিডিও এডিট করি এখন শুয়ে শুয়ে। কটা কাছাকাছি ছিল ওগুলো কাচলাম, আর ছিল আমি ভাবলাম কি কাচাকুচি ছিল না, বাট চেয়ারের মধ্যে অনেকগুলো কাপড় জমা ছিল, ওগুলো কাচাকুচি করলাম। এখন স্নান টান করলাম। দাঁড়ো তরকারিটা বার করে রাখি, আলু আর গ্রেভি। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে যখন লাঞ্চ করবো তখন। এখন তো সবে 12:30 বাজে, সেই 3টের সময়। ওকে, টাটা। তো আজকের লাঞ্চ দেখতেই পারছো, তরকারি দিয়ে গরম করে নিয়েছি, যে তরকারিটা ছিল ডিম দিয়ে গরম করে নিয়েছি। চলো খেয়ে নিই, 3টে বেজে গেছে, তো চলো খাই। গুড ইভিনিং গাইস। তো এখন ঘড়িতে 7:10 হয়ে গেছে। আর বিকেলবেলা উঠে বিকেলের কাজ বাজ কমপ্লিট করে ওই রান্নার জোগাড় করছিলাম আর কি। এই যে ভাজা করবো এখন, মিক্স সবজি ভাজা, বিট গাজর আর ফুলকপি নেই, বিট আছে, আলু আছে, তারপরে কি বলে কড়াইশুঁটি, আর তোমার নামই ভুলে যাচ্ছি আমি, বিনস আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে শুকনো লঙ্কাও বেশ ভালো হতো, শুকনো লঙ্কা নাই আমার, তো দিতে পারবো না। তো চলো ভাজা বসিয়ে দিই আমি।
সর্ষের তেল নাই, আটা মেখে নিয়েছি, রুটি হবে। আর এই ভাজা এখন ভেজে নিচ্ছি, আবার যখন খাবো না তখন একটু গরম করে নেবো। এই আলু ভাজা জিনিসটা না ঠান্ডা হয়ে গেলে বেকার লাগে, খেতে ভালো লাগে না। এই ফ্ল্যাশ লাইটটা না অটো হয়ে যায়, ভীষণ মাথা গরম হয়। অফ করে দিলাম। কি আর ফ্ল্যাশ, আমার মোটরোলার মধ্যে ফ্ল্যাশ ছিল, লাইট জ্বলতো, এর মধ্যে কোনো লাইট ফাইট জ্বলে না, কিছু না, বেকার। গায়ের মধ্যে পড়ে যায় তেলটা, পুরো নিচে নিচে পুরো তেল তেল ভর্তি হয়ে যায়। চলো তেলটা গরম হোক, ভেজে নিই সব করে, রুটি করবো। আবার আগামীকালের জন্য ভাত বসাতে হবে, কালকেও উনুন উপোস, রান্না করবো না, তো ভাত বসাতে হবে। এটা করে দিয়ে দেন ভাতটা বসাবো, একদম গলা গলা টাইপের করবো, কারণ ফ্রিজে ঢুকাবো তো, হাতে ব্যথা করছে, ফ্রিজে ঢুকাবো তো ভাত পুরো একদম চাল চাল টাইপের হয়ে যায়, তো সেই জন্য গুলিয়ে গুলিয়ে গলা গলা টাইপের করলে না ঠিক থাকে। চলো পরে কথা হচ্ছে।
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে 10:10 হয়ে গেছে, যাচ্ছি এখন শুতে। গতকাল মেলায় ঘুরতে গেছিলাম, আর হাঁটাহাঁটি হয় না তো আমার, এই পায়ের যে কাপগুলো বলে, কাপ বলে তো ওগুলোকে, ভীষণ ব্যথা করছে, ভালো লাগছে না, লাগছে মানে কত না দৌড়েছি না কত কি করেছি, এমনি টাইপের ফিল হচ্ছে। যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night students, bye.